আমি পদ্মজা পর্ব ৫৯, লেখিকা ইলমা বেহরোজ, গল্প পাঠে আমি অরোরা ইসলাম। মাথার ওপর সূর্য নিয়ে কলসি কাঁধে পূর্ণা আজিদের বাড়িতে ঢুকে। পাতলা ছিপছিপে গড়ন, অথচ কাঁখে কলসি পিতলের প্রকাণ্ড। খালি কলসির ভারে এতটুকু বাঁকা হয়ে পড়েছে সে। পানি ভর্তি কলসি নিয়ে কি করে বাড়ি ফিরবে কে জানে। সকাল থেকে তাদের টিউবওয়েলে সমস্যা হয়েছে, পানি আসছে না। সকালে বাসন্তী আজিদের বাড়ি থেকে পানি নিয়েছেন, এখন আবার আসতে চেয়েছিলেন, পূর্ণা আসতে দিল না। সে নিজেই দায়িত্ব নিয়ে এসেছে। বাসন্তী অনেকবার বলেছেন, এইটুকু শরীর নিয়ে পারবি না। পূর্ণা অহংকার করে বলেছে, আমি পারি না এমন কোনো কিছু নেই, তুমি ঘরে যাও তো। আজিদের বাড়ির সামনে পুকুর আছে, সেখানে নতুন ঘাট বাঁধানো হয়েছে। ঘাটে গোসল করছে আজিদের বউ আসমানি। মাস ছয়েক আগেই বিয়ে হলো। আসমানির সাথে পূর্ণার অনেকবার কথা হয়েছে। পূর্ণা আসমানিকে দেখেনি। আসমানি পূর্ণাকে দেখে ডাকলো, কি গো পূর্ণা, ফেইরা চলে যাও, ভাবিরে চোখে পড়ে না? পূর্ণা ঘাড় ঘুরিয়ে তাকালো, অপরাধী কণ্ঠে বলল, খেয়াল করিনি ভাবি। পানি নিতে আইসো? হুম। আমাদের টিউবওয়েল? শুনেছি খালাম্মার কাছে, একটু বইসো, আমি ডুব দিয়ে আইতাছি। আচ্ছা ভাবি। পূর্ণা মুখে আচ্ছা বললেও সে মনে মনে পরিকল্পনা করে পানি নিয়ে অন্য পথ দিয়ে চলে যাবে। আসমানি একবার কথা ঝুড়ি নিয়ে বসলে কথা ফুরোই না। পূর্ণা আড্ডাবাজি খুব পছন্দ করে, কিন্তু এখন তার তাড়া আছে, তাড়াতাড়ি ফেরা চাই। দুপুর হয়ে গেছে, পদ্মজাকে এখনো দেখতে যেতে পারিনি। গতকাল বিকেলে সে দেখে এলো, তারপর আর খোঁজ মেলেনি। চিন্তায় সারা রাত ঘুম হয়নি পূর্ণার। আজিদের বাড়ির আঙ্গন শূন্য, ঘরে বাইরে কেউ নেই। পূর্ণা সোজা কলপারে চলে আসে, দ্রুত কল চেপে কলসি পানি ভর্তি করে। তারপর কলসি কাঁখে তুলতে গিয়ে সমস্যা, কিছুতেই তুলতে পারছে না। আসমানি গামছা দিয়ে চুল মুছতে মুছতে এগিয়ে আসে। ফর্সা সুন্দর একটা মুখ, নতুন বউ নতুন বউ ছাপটা যেন এখনো মুখে লেগে আছে। আসমানি কাছে এসে হেসে বলল, এত বড় কলসি নিবা কেমনে? খালা আম্মারে পাঠাইতা। তুমি একটু সাহায্য করো। কি কও, আমি লয়া যামু কলসি? আমি কি তা বলেছি ভাবি? কাকে তুলতে সাহায্য করো। আসমানি ঠোঁটে হাসি নিয়ে বলল, ও বাড়ির বউ তো সরম লজ্জার ডয়রেই বাইরে বাড়ায় না, নয়তো বাড়ি অবধি দিয়ে আইতাম। বাড়ি থেকে বের হতেই লজ্জা, ভাসুরের সাথে শুতে লজ্জা নাই? পূর্ণা কটাক্ষ করে বলল, ঠোঁটে তিরস্কার করা হাসি। আসমানের চোখ মুখের রং পাল্টে যায়, ফর্সা মুখ লাল হয়ে ওঠে, চোখে ছাপিয়ে জল নামে। ক্ষণ মুহূর্ত পূর্ণার দিকে চেয়ে থাকে আসমানি, তারপর এদিক এদিক ওদিক দেখে পূর্ণার এক হাত চেপে ধরে চাপা স্বরে বলল, কি কইরা জানছো? এই যে মশাই, গল্পের জগতে তো হারিয়ে গেছেন, সাবস্ক্রাইব না করলে কিন্তু পরের গল্পটা মিস হয়ে যাবে। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, না হলে কিন্তু পরে পস্তাবেন। আচ্ছা, গল্পে ফিরি। পূর্ণা এক ঝটকায় আসমানির হাত ছড়িয়ে দিল, বলল, তোমার সাথে দেখা করার জন্য এসে জানালা দিয়ে এসব নোংরামি দেখেছি। আজিত ভাই মাটির মানুষ, কত ভালো উনি, ওনাকে কেন ঠকাচ্ছ ভাবি?
আসমানি স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। তার হাত দুটি অস্বাভাবিকভাবে কাঁপছে, চোখ থেকে জলের ধারা নেমেছে। পূর্ণা দেখে মায়া হয়। সে কণ্ঠ নরম করে বলল, কাউকে বলিনি আমি। ১২-১৩ দিন যখন চেপে রাখতে পারেছি, সারা জীবনও পারবো। ভালো হয়ে যাও ভাবি। আজিদ ভাইকে ঠকাইও না, পাপ করো না। মানে অশ্রুরুদ্ধকর কণ্ঠে বলল, আমারে খারাপ ভাইব না। পূর্ণা কিছু বলল না। খারাপ কাজ করার পরও কি খারাপ না ভেবে থাকা যায়? সে আসমানিকে অগ্রাহ্য করে কলসি তোলার চেষ্টা চালালো। আসমানি দ্রুত পায়ে কলপাশ ছাড়ে। পূর্ণা কলসি কাঁখে তুলতে সক্ষম হয়, কিন্তু ভার খুব বেশি। এখনই কোমর মচকে যাবে বোধ হয়। পূর্ণা কলপার ছাড়তে সামনে এসে দাঁড়ায় আসমানি। চারিদিকে চোখ বুলিয়ে এক নিঃশ্বাসে বলল, আমারে তোমার ভাই আর ঘরে রাখবো না। আমি চাই না এমন করতে। শফিক ভাই তো আমাগোর থানার পুলিশ মানুষ। আমার ছোট বোনটা এক মাস ধরে হারাইয়া গেছে, অনেক খুঁজছি পাই নাই। পুলিশ দেয়া খোঁজানোর ক্ষমতা আমাগো বাপের নাই। শফিক ভাইরে কইছিলাম, তখন উনি কইছে উনার সাথে। আসমানি ফোপাতে থাকে, চোখের জলে সমুদ্র বয়ে যাবে এক্ষুনি। পূর্ণা খুব অবাক হয়, একটা মানুষ কতটা নিষ্কৃষ্ট হলে এভাবে ছোট ভাইয়ের বউয়ের বিপদে সাহায্যের নামে এমন কুৎসিত ছত্র রাখতে পারে। পূর্ণার রাগ হয় খুব। আসমানিকে আশ্বাস দিয়ে পূর্ণা বলল, ভাবি কেঁদো না, যে মানুষ এমন সত্য দিতে পারে সে কখনোই কাউকে সাহায্য করতে পারে না। উনি তোমার বোনকে খুঁজবে না, কিন্তু আশা দেখিয়ে ভোগ করবে ঠিকই। আর সুযোগ দিও না, দোয়া করি শুধু তোমার বোন যেন ফিরে আসে। আসমানি শাড়ির আঁচল দিয়ে দুই চোখ মুছে বলল, জানো পূর্ণা, আমি আমার বোনরে ছাড়া একটা দিনও থাকতে পারতাম না। তোমার সাথে তো এক মাসে আরো দুবার দেখা হয়েছে, কখনো তো বললে না তোমার বোনকে পাওয়া যাচ্ছে না। আম্মা কইছে ছেড়ে মানুষ হারায় গেলেও কাউরে কইতে নাই, মানুষ ভাববো ছেঁড়া নিয়া পালাইছে। আচ্ছা ভাবি, আমি আসি আজ, কাল এসে সব শুনবো, অনেক কথা বলবো। আসমানি ঘাড় কাত করে সম্মতি জানালো। পূর্ণা ধীর পায়ে আজিদের বাড়ির উঠান ছাড়ে। পথে উঠতে দেখা হয় আজিদের মার সাথে, নাম মালেহা বানু। সাথে আবার পাশের বাড়ির বৃদ্ধা জয়তুন বেগমও রয়েছেন। বৃদ্ধার মাজা বয়সের ভারে ঈষৎ ভেঙে শরীরের সামনে ঝুঁকে পড়েছে। পূর্ণাকে দেখে মালেহা বললেন, কি রে সেরি, পানি নিতে আইছিলি? জি খালা। কলসির ভারে দেহিল সাপের লাকান বাইকা গাছেসলো, বললেন জয়তুন বেগম। পূর্ণার সত্যি খুব কষ্ট হচ্ছে। সে কলসি নামালো, প্রাণ ভরে নিঃশ্বাস নিল। মালেহা বললেন, বিয়া শাদি কি করবি না? তোর বইনে না আইসে বিয়া দেব। দিবে মনে হয়। তোর লগে হাওলাদার বাড়ির কোন স্যারার নাকি ঢলাঢলি চলে, বললেন জয়তুন বেগম। কথা বলার ভঙ্গি দৃষ্টিকটু ছিল। পূর্ণার গা জ্বলে ওঠে, রেগে যায়, বলে, আপনাকে কে বলেছে? এই সব কিস্সা বাতাসে ছড়ে, এমন আর করিস না পূর্ণা। গায়ের রংটাও ময়লা, বয়সও বেশি, আবার তো আরেক কিস্সাও আছে। কয়েক বছর আগে বেজত্তি হয়েছিলি গ্রামবাসীর হাতে, এখন আবার এমন কিস্সা কইরা বেড়াইলে কেউ বিয়া করব না।
এখন দেখ তোর বইনে কোনো ল্যাংড়া লুলা দেহে বিয়া দিতে পারেনি, বললেন মালেহা। পূর্ণার মাথার আগে মুখ চলে বেশি। সে কিছু কড়া কথা শোনাতে উদ্যত হয়, তার পূর্বে একটা প্রিয় পুরুষের কণ্ঠ ভেসে আসে। পূর্ণারে কে বিয়া করব না করব সেটা তো আপনারে দেখতে কয় নাই কেউ। পূর্ণা না তাকিয়ে চিনে যায় কণ্ঠের মালিককে। বুকের বাঁ পাজে ছ্যাদ করে উঠল। উপস্থিত তিনজন একসাথে ঘুরে তাকায়। কিছুটা দূরে মৃদুল দাঁড়িয়ে আছে, মাথায় গামছা বাঁধা, পরনে কালো শার্ট আর নীল লুঙ্গি। রোদের আলোয় গায়ের ফর্সা রংটা চিকচিক করছে, কি সুন্দর। পূর্ণা হেসে আবার চোখ ঘুরিয়ে নিল। মৃদুল মালেহাকে উদ্দেশ্য করে আবার বলল, নিজের চরকায় তেল দেন। পূর্ণার গায়ের রংটা ময়লা আর আপনার কি পরিষ্কার? নিজের রংটা আগে দেখেন। এই স্যারা, তুমি কই থেকে আইছো? বাপের নাম কিতা? বললেন মালেহা। কেন, পছন্দ হইছে? সেরি আছে, বিয়া দেবেন? সেরির গায়ের রং পরিষ্কার তো? মালেহা বানু হকচকিয়ে গেলেন। এ কেমন জাতের ছেলে, কেমন ছটফট করে। মৃদুল যেন বিরাট রসিকতা করেছে, এমনভাবে হাসল পূর্ণা। মৃদুল কলসি কাঁধে তুলে নিল। পূর্ণাকে আদেশের স্বরে বলল, হাসি থামাইয়া হাঁটো। মালেহা বানু ও জয়তুন বেগমকে অবাক করে মৃদুল পূর্ণা চলে যায়। কিছুটা দূরে এসে পূর্ণা প্রথম মুখ খুলল, কখন এসেছেন? কিছুক্ষণ আগে। মুখটা শুকনো দেখাইতেছে কেন? আপাকে দেখছেন আপনি? না, অন্দরমহলে ঢুকি নাই। পূর্ণা চুপ হয়ে যায়। মৃদুল বলল, এত ভার কলসি নিতে পারছো? কষ্ট হয়েছে। তুমি নিতে গেলা কেন? পূর্ণা আবার চুপ হয়ে গেল। মৃদুল দাঁড়িয়ে পড়ে। আর এক মিনিট হাঁটলে মোড়ল বাড়ি। সে পূর্ণার মুখের দিকে চোখ রেখে বলল, খুশি হও নাই? কি জন্য? পূর্ণা অবাক হয়ে জানতে চাইল। এই যে আয়া পড়ছি। পূর্ণা চোখ নামিয়ে ফেলে, মুচকি হাসে, চোখ মুখে লজ্জা ফুটে ওঠে। মৃদুলও হাসল। সে যা বোঝার বুঝে যায়। আশেপাশে অনেক গাছপালা, বড় একটা গাছের ছায়াতে তারা দাঁড়িয়ে আছে। গ্রামের কেউ দেখে ফেলবে এই ভয় দুজনের মধ্যে কারোরই নেই। পূর্ণা পরনে কাপড়খানি ভেজা, কলসি থেকে পানি পড়েছে বোধহয়। কিছু অংশ পেট ও একপাশের কোমরের সাথে কাপড় লেপটে আছে। মাথায় ঘোমটা নেই। গাছের পাতার ফাঁক ফোকর দিয়ে এক ঝলক রোদ পূর্ণার মুখে ঘেঁষে গা ছুঁয়ে মাটিতে পড়ে। সবকিছু মৃদুলের খেয়ালে চলে আসে। সে চমৎকার করে পূর্ণাকে বলল, ঘোমটা দিয়ে পথে হাঁটবা, বুঝছো ডগারিনী? পূর্ণা ঠোঁটে হাসি রেখে বাধ্যের মতো হ্যাঁ সূচক মাথা নড়ালো। তারপর চট করে ঘুমটা টেনে নিল। মৃদুলের ডগারিনী শব্দটা তার মন কাঁপিয়ে তুলেছে। খুশিতে উড়তে ইচ্ছে হচ্ছে। ডগারিনী বলেছে মানে তার চোখ দুটো ডাগর ডাগর, যা মৃদুলের ভালো লেগেছে, তার প্রশংসা করেছে। দুপুরের খাওয়া দাওয়া সম্পূর্ণ করে পূর্ণা তৈরি হয় হাওলাদার বাড়ি যাওয়ার জন্য। সাথে তৈরি হয় বাসন্তী, প্রেমা ও প্রান্ত। তখন মগা আসে। পূর্ণার হাতে চিঠি দিয়ে বলে, তোমার বইনে দিছে।
চিঠি হাতে নিয়ে পূর্ণা মনে মনে ভয় পেল। আপা চিঠি কেন পাঠাবে? অজানা আশঙ্কায় পূর্ণার বুক ধুকপুক করতে থাকে। মগা চলে যায়। পূর্ণা চিঠি খোলে। আদরের বোন, তুই আমাকে সবচেয়ে বেশি ভালোবাসিস আমি তা জানি। আমার সব কথাও মানিস, মাঝে মাঝে ফাঁকিবাজিও করিস। তবে এখন আমি তোকে যা বলবো একদম অমান্য করবি না, এটা আমার অনুরোধ। যতদিন না আমি আসছি বা চিঠি লিখছি একদমই এই বাড়িতে আসবি না। কেউ যদি বলে আমি পাঠিয়েছি তোকে আনতে, তাও আসবি না। চোখ কান খোলা রাখবি, প্রেমাকে দেখে রাখবি। আমি ভালো আছি, পায়ে একটু আরাম পেয়েছি, একদম চিন্তা করবি না। আমি খুব দ্রুত আসব। কেন নিষেধ করেছি আসতে তা নিয়ে মাথা ঘামাস না। আমি একদিন তোকে সব বলবো। এখন আমার কথাটা রাখ, এ মুখো হোস না। আমি ভালো আছি, আবার ভাবিস না আমি কোনো বিপদে আছি। শুনবি কিন্তু আমার কথা। আমার কথা অমান্য করলে আমার সঙ্গ পাবি না, মনে রাখবি। খাওয়া দাওয়া করবি ঠিক মতো, নামাজ পড়বি, ঘরের কাজকর্মে হাত লাগাবি। ইতি তোর আপা। লেখাগুলো এলোমেলো অগোছালো, মনে হচ্ছে তাড়াহুড়ো করে লিখেছে অথবা অনেক কষ্টে এক একটা অক্ষর লিখেছে। কপালে ছড়িয়ে থাকা এক গাচ্ছি চুল কানের গুজে আবার চিঠিটা পড়ল। পড়ার পর একটু নিশ্চিত হয়েছে তার বোন ভালো নেই, বড় বিপদে আছে।